আজকের রচনার বিষয় বন্যা। বন্যা একটি প্রাকৃতিক দুর্যোগ যা অতিবৃষ্টির ফলে ঘটে। নদী বা জলাশয়ের জল উপচে পড়লে বন্যা সৃষ্টি হয়। বন্যার ফলে ঘরবাড়ি, ফসল ও রাস্তা নষ্ট হয়ে যায়। অনেক মানুষ ও পশু পাখি তাদের বাসস্থান হারায়। বন্যার পর জলবাহিত রোগ ছড়িয়ে পড়ে। অনেক মানুষ না খেয়ে দিন কাটায়। স্কুল, হাসপাতাল ও দোকানপাট বন্ধ হয়ে যায়। সরকার ও উদ্ধারকারী দল ক্ষতিগ্রস্ত মানুষকে সাহায্য করে। বেশি করে গাছ লাগানো এবং সঠিক নিষ্কাশন ব্যবস্থা তৈরি করলে বন্যার পরিমাণ কমানো সম্ভব। বন্যার সময় আমাদের সকলের সচেতন থাকা এবং একে অপরকে সাহায্য করা প্রয়োজন।